ভাই, আপনারে তো আমি সবকিছু খুইলাই কইছি। আমি আমার আব্বারে যদি কই আমি কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করি, তাইলে আমার আব্বা নিজেরে ঠিক রাখতে পারবো না। আর আমার মা, সে তো সারাক্ষণ আমার নিয়ে চিন্তা করবার থাকে। আমার এই কষ্টের পরিস্থিতির কথা আমার পরিবারের কাউরে জানাইতেছে, কারণ তারা শুনতে অনেক কষ্ট পায়।
আপনি এটা কি করতেছেন? হ্যাঁ? এই বউ, কি করতেছেন? কি করতেছেন? উঠো, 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 উঠো। হ্যাঁ? আপনারা এগুলো কি করতেছেন?
আব্বাটা খুশির সংবাদ আছে। আরে আমার তো ভিসা হয়ে গেছে, আমি তো আগামী সপ্তাহের মধ্যে ফ্লাইট।
আলহামদুলিল্লাহ, এটা তো খুব খুশির খবর। ওই গো সৈকতের মা, এই যে এদিকে আসো। তোমার পোলা ভিসা পাইছে, বিদেশে যাইবো, আগামী সপ্তাহে ফ্লাইট।
বিদেশ যাইবো? আলহামদুলিল্লাহ। ও বাবা, এইটা তো খুশির সংবাদ। তুই বিদেশ যাবি, মেলা টাকা কামাবি, আমরা এই বাড়িটা দালান করুম। বাহ, ভালোই তো।
হ মা, তোমরা আমার জন্য দোয়া কইরো, আমি যেন সহি সালামতে বিদেশে যাইতে পারি।
ও বৌমা, এই খুশির সংবাদটা তোমার মায়ের জানাও, তোমার মা শুনলে অনেক খুশি হইব।
আচ্ছা ঠিক আছে মা, আমি জানাই দিতেছি।
ও বাজান, হাত মুখ ধুয়ে আয়, খাইতে দিব। ও বউ, ওরে ঘরে লিয়ে যাও।
জানো বউ, আব্বার অনেক দিনের শখ আছিল একটা ফ্ল্যাট বাসায় থাকবো।
সমস্যা কি? তুমি বিদেশে যাও, বিদেশে যায় সুস্থভাবে সুন্দরভাবে কাজ করো, দেখবা আমরা ইনশাল্লাহ একদিন একটা বাড়ি করতে পারবো।
শোনো বউ, আমি বিদেশ গিয়া টাকা পাঠাইলে ওই টাকা দিয়ে আগে বাড়ি করবা, একটা বিল্ডিং বাড়ি।
দেখো, আমি জানি যে তুমি একজন সৎ মনের মানুষ, আর দেখবা আল্লাহ একদিন ঠিক তোমার মনের ইচ্ছা পূর্ণ করবে। তুমি কোনো চিন্তা ভাবনা না কইরা শুধু সুন্দরভাবে মন দিয়া কাজ করো, আর ঠিকভাবে থাকবা, সাবধানে থাকবা। আর শুনো, তুমি কিন্তু বিদেশে যায় আমারে ভুলা যাও না। আমি শুনছি বিদেশে যারা যায় ওই জায়গার মাইয়ারা নাকি অনেক মানুষকে ধরে নেয়। তুমি কিন্তু এমন কিছু খবরদার করবা না।
সি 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 সি, তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই তুমি এসব কি কথাবার্তা কও মানে? হ্যাঁ, এত সুন্দর একটা মিষ্টি বউ থাকতে আমি অন্য ছি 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 ছি। শোনো, এই আমি তো তোমার লাগে সবসময় ভিডিও কলে কথা কম, যখন সময় পাবো তোমার ভিডিও কল দিব।
হ্যাঁ হয়েছে, আমি জানি আপনি কত সময় দিবেন। বাড়িতে থাকতেই আমার সময় দেয় নেই, আর বিদেশে যায় যে কি করব ওইটা আমি ভালো করেই বুঝছি।
দেখছো আমার সোনা বউটা খালি দুষ্টু দুষ্টু কথা কয়। হইছে, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো।
কি রে বাপ, কই গেছিলি? তোর এত দেরি হইলো কেন?
মা, ওই কাগজপত্র ঝামেলা তো, এর জন্য সবকিছু কমপ্লিট করতে দেরি হয়ে গেছে। আচ্ছা, এই আব্বারে দেখতাছি না, আব্বা কই?
বাবু তুই সকালে বেরিয়েছে টাকার খোঁজে, আয়া পড়বো। ওই তো আয়া পড়ছে।
এই যে তোর বাপ, এইখানে 8 লাখ টাকা আছে। ওই অটোটা বিক্রি করছি আর এই বাড়িটা বন্ধক দিছি। অল্প কটা টাকা টান পড়ছিল, সেই কটা টাকা আমি একখানতে ধার করে আনছি। তুই বিদেশে গিয়া যখন টাকা পাঠাবি, আগে আমি এই বাড়িটা বন্ধক ছুটামো, বুঝছো বাপ?
তুমি কোনো চিন্তা করিও না, আমি শুধুমাত্র এই বাড়িটা চালানোর জন্য টাকা দেব। আমি টাকা পাঠাবো, এই জায়গায় বিল্ডিং তুলবা, অনেক বড় বিল্ডিং।
না রে বাপ, আমার বিল্ডিং লাগবো না, আমার বয়স তো শেষ। এখন থেকে তোরা যা করণে করবি, তোগো সুখের জন্য অনেক কিছু তোকে করা দরকার আছে। আর আমরা বুড়া বুড়ি কয়দিন বাঁচবো?
আমার ভবিষ্যৎটা তোমরাই, তোমরা থাকলেই আমার চলবো।
চিন্তা করিস না বাপ, টাকার জোগাড় তো হয়েই গেছে না। আয় ঘরে আয়।
আপনার জন্য অনেক খারাপ লাগতেছে। আপনার একটা অটো ছিল, সেটাও বিক্রি করে দিল। থাকার মতো একটা জায়গা, একটা বাড়ি আছিল, সেটাও বন্ধ। এতে একটা কথা রাখবা?
কি কথা কও?
দেখো, আমার আব্বা আম্মার দুনিয়ায় আমি ছাড়া কেউ নাই। আমি চলে গেলে আমার আব্বা আম্মা অনেক একা হয়ে যায়। আমার আব্বা আম্মার একটু দেখা রাখো।
তুমি এটা কি কইতাছো বোকার মতো? আচ্ছা, তোমার আব্বা আম্মা কি আমার আব্বা আম্মা না? আমি যে সবসময় তাগরে আমার নিজের বাপ মার মতন করে দেখি। আর তাছাড়া সেই ছোট্টবেলায় আমি আমার বাবারে হারাইছি। তোমার এই সংসারে আসার পর থেকে আমি আমার বাবার ভালোবাসা আবার নতুন করে পাইছি। কেন তাদের দেখাশোনা করতে যাবো না? তুমি বিদেশ যাওয়ার পর থেকে তাদের সমস্ত দায়িত্ব আমার। তুমি কোনো চিন্তা করো না, তুমি চিন্তা মুক্ত হয়ে বিদেশে যাও আর আমার উপরে বিশ্বাস রাখো।
আমার সম্পূর্ণ বিশ্বাস আছে তোমার উপর। আমি জানি আমার আব্বা আম্মার খেয়াল তুমি খুব সুন্দর করে রাখতে পারবা।
বাদ দাও তো, এত চিন্তা তোমার করতে হইব না। এখন ঘুমাও, সকালে উঠে তো তুমি চলেই যাবা। ঘুমাও।
আম্মা, যাওনের সময় তুমি যদি এইভাবে কান্নাকাটি করো তাহলে কেমনে যাবো কও তো?
বাজান, তুই আমার একমাত্র পোলা, আমি তোরে ছাড়া কেমনে থাকুম বাজান?
আম্মা, আমার নিয়ে একদম চিন্তা করো না, নিজের খেয়াল রাখো, ঠিকঠাক খাওয়া দাওয়া করো, আব্বার দিকে খেয়াল রাখো। আব্বা, তোমার তো প্রতিদিন প্রেশারের ওষুধ খাইতে হয়, টাইম মতো ওষুধ খেয়ে নিও। আর যদি কখনো কিছু লাগে আমারে কইও। বউ, তুমি এইভাবে কান্নাকাটি কইরো না। আরে কি আমি চিরজীবনের জন্য চলে যাইতেছি নাকি? আমি তো কয় বছর পরে চলে আমনে। আব্বা আম্মার দিকে খেয়াল রেখো, তোমার কাছে কিন্তু আব্বা আম্মার রেখে গেলাম।
তা করিস না, আমরা ভালোই থাকুম বাপ, তুই কিন্তু পৌঁছায় ফোন দিবি।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো সময় কোনো কিছু প্রয়োজন হয় আমারে জানায়, কেমন? চিন্তা করি আমি যা ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
সাবধানে যাইও কিন্তু।
আম্মা।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাই, কি মনে করে হঠাৎ আজকে আমাকে বাড়িতে?
এই তো ভাবি, কেন আমি কি আপনাদের বাড়িতে আসতে পারি না? তো কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাবি, আপনার এই শাড়িতে কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগতেছে।
ধন্যবাদ ভাই।
ভাবি, একটা কথা শুনলাম, আপনারা নাকি এত টাকা পয়সা খরচ কইরা সৈকতরে সৌদি আরবে বাগান পরিষ্কার করার কাজে পাঠাইছেন।
কই না তো, ও তো সৌদি আরব মেলা বড় একটা চাকরি করে।
হয়েছে, আর মিথ্যা কথা কইতে হইব না। শুনেন, এইসব কথা কওয়ার জন্য আমি আসি নাই। আমি আসছি সৈকত আমার কাছে কিছু টাকা পাঠাইছে, সে টাকা কয়টা দিতে আর সাথে একটা খুশির খবর দিতে।
খুশির সংবাদ? কি সংবাদ ভাই?
ভাবি, আমার তো আমেরিকার ভিসা হয়ে গেছে, আমি তো আমেরিকায় চলে যাবো, ওই জায়গায় সিটিজেনশিপও পাইয়া যাবো।
বাহ, খুব ভালো।
আচ্ছা, সবাই দেখতেছি, কাকা কাকিরে তো দেখতেছি না, ওনারা কই? ওনারা একটু ডাকেন।
আছে তো, আব্বা আম্মা ভিতরেই আছে, দাঁড়ান আমি ডাকতাছি। আব্বা আম্মা দেখা যান কে আইছে। আব্বা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকি।
বাবা ভিতরে আস।
না কাকা, আমার হাতে আজকে অনেক কাজ আছে, আমি আজকে বেশিক্ষণ থাকতে পারবো না।
না না, সেটা বললে তো হবে না ভাই, আজকে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরেই আপনি যাইবেন।
না না ভাবি, আজকে আর না, সৈকত আমার কাছে কিছু টাকা পাঠাইছে, এই টাকা কটা দিয়া যায়, অন্য এক সময় এসে তারপর আপনার বাড়িতে বসে খামুন।
শুনলাম বাবা তুমি নাকি বিদেশে যাইতেছ, তা কোন দেশে যাইতেছ?
হ কাকা, ঠিকই শুনছেন, আমার যে ব্যবসা বাণিজ্য ছিল সব বিক্রি কইরা আমি তো আমেরিকা যাইতাছি।
বাহ, খুব খুশি খবর। হ্যাঁ, যা যা বাবা, আমি দোয়া করি।
ভালো থাকি।
বাবা, আমেরিকা নাকি অনেক বড় দেশ, ওইখানে গেলে নাকি অনেক টাকা কামাইতে পারে।
হ্যাঁ আব্বা।
আচ্ছা চলো ভিতরে।
দালালের বাচ্চা, কাইটা দিছিস না আবার। কাশেম ভাই কেমন আছেন? আমি আরে যে সৈকত যারে ওই যে সৌদি আরব পাঠালেন, আরে কাজ কাম তো করতেছি। আরে আপনি আমারে কি কইছিলেন? আপনি কইছিলেন যে এই জায়গায় আইসা নাকি বড় অফিসে কাজ করুম, অফিসার হয়ে কাজ করুম, বড় কোম্পানিতে কাজ করুম। আর এখন এই জায়গায় আইসা দেই যে এই কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করতে হইতাছে। হ্যাঁ, আরে আর বেতন নাকি 1 লাখ টাকা দিব, অন্তত 20,000 টাকা বেতন দিতাছে, আর তাছাড়া 3 মাসের বেতন আটকায়ও রাখছে। এটা কোন কথা? আরে আমার কথা হ্যালো।
বৌমা।
জি মা, বসেন।
বাবা, সৈকত একটা ফোন দেও, অনেক দিন ধরে ওর সাথে কথা হয় না, এই দিলেন একটু কথা বলি।
আমার মনটা জানি কেমন লাগতেছে, পোলাটার লগে একটু কথা কইলে মনটা শান্তি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি।
মা কল তো রিসিভ করছে না, মনে হয় কারোর সাথে কথা বলছে ফোনে।
আরেকবার দিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
দালালের বাসা দালাল, কোথা নাই বাত্তার নাই, আমার কনস্ট্রাকশন বিল্ডিং এ দিয়া দিছে। কষ্টের চোটে মরে যাইতাছি আমি।
কি আমি তোমাকে কল দিয়ে যাচ্ছি, তুমি কল রিসিভ করো না কেন? আচ্ছা শোনো, আব্বা না তোমার সাথে কথা কইব, এই নাও।
হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, তুই কেমন আছ?
এই তো আব্বা আলহামদুলিল্লাহ, শরীর ভালোই আছে। আচ্ছা ওই তোমার শরীরের কি অবস্থা? ঠিকঠাক ওষুধপত্র খাও তো? শোনো, তুমি যদি এই প্রেসক্রিপশন ঠিকঠাক না বোঝো তাহলে ওই ইতির কাছে দিয়েও ইতি ঠিকঠাক বুঝিয়ে দেবে নে। আর হচ্ছে আব্বা, মা কেমন আছে?
এই যে তোর মা আমার পাশে আছে, নে কথা ক। এই নাও নাও।
হ্যালো বাবা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ মা, আমি অনেক ভালো আছি। শোনো, ওই আমারে নিয়ে কোনো চিন্তা করো না, আমি সত্যি এই জায়গায় অনেক ভালো আছি।
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না?
আসলে মা তেমন কিছু না, ওই এইদিকে একটু গরম বেশি তো, এর জন্যই মানায় নিতে একটু কষ্ট হইতেছে আর কি, এছাড়া কিছু না, আমি ভালো আছি। আর শোনো, এই আমার নিয়ে বাজে চিন্তা ভাবনা করার দরকার নেই। আগামী মাসের 5 তারিখে এই জায়গাতে বেতন পাইলে আমি শুভর কাছে বেতনটা পাঠাই দেবো নি। আর আব্বারে ঠিকঠাক ওষুধপত্র খাইতে কইও, আমার নিয়ে যেন চিন্তা ভাবনা না করে। আচ্ছা ওমা, তাহলে রাখলাম, হ্যাঁ ভালো থাকো।
বাবা শোন, আমার কথা শোন, যখন বাইরে বাইরবি তখন একটা ছাতি নিয়ে বাইরবি, তাইলে গায়ে বেশি রোদ লাগবো না। আর সবসময় লেবুর শরবত খাবি, হ্যাঁ বুঝছস?
হুম।
আমি এত পোলাপান দেখছি, কিন্তু তোর মতো একটা পোলাও দেখলাম না। এত কষ্ট করে কন্ট্রাকশনের কাজ করস, অথচ বাসায় বলে যে তুই ভালো আছিস। আচ্ছা ভাই, বাসায় বললে তো সমস্যা কি কত? 2 মাস যাবত বেতন দেয় না, তুই বাসায় সমস্যার কথা খুইলা ক, এত অভিনয় করলে চলবো ক?
ভাই, আপনারে তো আমি সবকিছু খুইলাই কইছি। আমি আমার আব্বারে যদি কই আমি কনস্ট্রাকশন বিল্ডিং এ কাজ করি, তাইলে আমার আব্বা নিজেরে ঠিক রাখতে পারবো না। আর আমার মা, সে তো সারাক্ষণ আমার নিয়ে চিন্তা করবার থাকে। আমার এই কষ্টের পরিস্থিতির কথা আমার পরিবারের কাউরে জানাইতেছে, কারণ তারা শুনতে অনেক কষ্ট পায়। আমি আমার পরিবারের মানুষে ভালো রাখার জন্য বিদেশে আইছি, তা করে আমি কষ্ট দিতে পারব না রহিম ভাই, কষ্ট দিতে পারব না।
কি করবি ভাই, দেখ আমার এই দেখ, আজ 10 বছর ধরে আমি বিদেশে, তারপরেও ফ্যামিলির কোনো আশা পূরণ করতে পারিনি। ফ্যামিলির লোকদের একটাই কথা, আমি নাকি কখনো কাউরে কিছু দেইনি। তাহলে আমার এতগুলো টাকা যায় কই? এইটাই আমার প্রশ্ন। আসলে ভাই মন রে বুঝাইতে হবে, বাস্তবতা বড়ই কঠিন রে ভাই, বড়ই কঠিন। যা কামে যা, সুপারভাইজার দেখলে বকাবকি করবে।
আচ্ছা।
আরে প্রবাসী জীবন।